ভাই দর্শক ভাইদের দেখাই দেন যে রেড ফ্রিজিয়ান কাকে বলে। আসলে এর মধ্যে রূপ যৌবন সব আছে ইনশাল্লাহ। আমার ব্যবসার লাইফে ইনশাল্লাহ এরকম রেড ফ্রিজিয়ান করে আমি পাইনি ভাই। আর গরু সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, 100 টাকাও লাগবে না, খালি গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স দিয়ে দিলে ইনশাল্লাহ গরু বাসায় পৌঁছা দিয়ে টাকা নিয়ে আসতে পারবো ভাই।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই দর্শকের দোয়ায়।
আচ্ছা, শুরুতেই নতুনদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ আসিফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের পূর্ব পাশে আমার খামারটা ভাইয়া।
কতগুলো গরু দেখাবেন আজকে?
আমি 4 পিস গরু দেখাবো ভাই। 4 পিসের গরুর মধ্যে 4 রকম গরু থাকবে ইনশাল্লাহ, খুব কোয়ালিটি সম্পন্ন গরুগুলা।
কি কি জাতের গরু থাকছে আজকে?
এটা থাকবে আপনার রেড ফ্রিজিয়ান হাই কোয়ালিটি। আমার ব্যবসার লাইফে এমন গরু পাইছি কিনা জানা নাই, দর্শক ভাইরা দেখলে হয়তো বুঝতে পারবে।
হুম হুম
আর 1 পিস থাকবে জার্সি আর 2 পিস থাকবে এডিএল এর হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দেখাই আর এগুলো দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
হ্যাঁ হ্যাঁ চলেন গরুগুলো দেখায়, দর্শক ভাইরা দেখলে হয়তো বুঝতে পারবে খুব ভালো জাতের গরু।
ভাই আমরা প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
দাদা এটা একটা 100 রেড ফ্রিজিয়ান বাচ্চা।
100 রেড ফ্রিজিয়ান।
জি জি জি, এটা একটা 100 রেড ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চাটার গাভী ছিল আপনার রেড ফ্রিজিয়ান, আর এর বাচ্চাটা আসছে রেড ফ্রিজিয়ানেরই।
হুম হুম আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স আছে আনুমানিক 7 থেকে 8 মাস।
7-8 মাস বয়স আছে।
হ্যাঁ, এবং রেড ফ্রিজিয়ান দর্শক ভাইদের দেখায় দেন যে আসলে রেড ফ্রিজিয়ান রেড ফ্রিজিয়ান করে। হ্যাঁ দেখেন এর কান থেকে ঠোঁট থেকে চোখ পর্যন্ত সব গোলাপি ইনশাল্লাহ।
হুম হুম
হ্যাঁ এর পার্সেন্ট আসছে কত, এবং পায়ের খুরগুলা দেখায় দেন কত, মানে একদম লাল টকটকে এবং খুব হাই পার্সেন্টের একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা।
আচ্ছা আচ্ছা,
এতে ফিলাকবে কেউ বলবে কেউ ইয়া বলবে, ঠিক আছে, কিন্তু এটা অরিজিনাল রেড ফ্রিজিয়ান একটা বাচ্চা।
হুম হুম
দর্শক ভাইদের দেখায় দেন যে আপনার তুতাপুরি যে ছাগল আছে না, তুতাপুরি ছাগলও এরকম সুন্দর হয় না ইনশাল্লাহ।
হুম হুম
আমি যে গরুটা দেখালাম দর্শক ভাইদের আজকে, আশা করি যে ভাই শখিন একটা খামারে একটা গরু রাখতে চাই, এইসব গরুগুলা যদি রাখে ইনশাল্লাহ কখনো এইসব বাচ্চাদের টাকার মরণ হবে না ইনশাল্লাহ, দুধেরও কমতে হবে না, খুব অধিক দুধের গাভী হবে এই বাচ্চাগুলা।
হুম হুম আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ,
হ্যাঁ হ্যাঁ দর্শক ভাইদের দেখায় দেন খুব পার্সেন্ট, এবং মাজাটা কি ভারী একটা মাজা, নেসটা হাঁটুর উপরে আছে, একদম হাই পার্সেন্টের একটা গরু ভাই।
মাজা টাজাও ভারী আছে। দামটা কেমন চাচ্ছেন ভাই?
এটা আমি 1 আর 2 জোড়া করছি, দুটা জোড়ায় দাম বলে দেবো দাদা।
আচ্ছা আচ্ছা, ১ এবং ২ দুইটা বাচ্চা জোড়া করেছেন।
জি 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 জি, খুব হাই কোয়ালিটি বাচ্চা। বাচ্চা আসলে আমার ব্যবসার লাইফে এরকম বাচ্চা আমি কালেকশন করছি কিনা আমার জানা নাই। বাচ্চাটা এর গাভীর থেকে সংগ্রহ করা আমার ভাই, বুঝছেন গাভীর।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা জোড়ার বাচ্চাটি দেখাই।
হ্যাঁ চলেন তো বাচ্চাটা দেখাই দেন
এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নাম্বার এবং জোড়ার যে গরুটি আমরা দেখতে পাচ্ছি আসিফ ভাই, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
ভাই। এটা একটা এডিএল এর বাচ্চা। আসলে দর্শক ভাই যে এডিএল এর বাচ্চা চিনার উপায়গুলা বুঝতে হবে। এডিএল এর বাচ্চার পাকড়াগুলা থাকে খুবই আকর্ষণীয় একটা কালার, হ্যাঁ, এবং এডিএল এর যে পাকড়া থাকবে সাদা ছাপ থাকবে এবং কালার ছাপ থাকবে, কালারটা একদম মিশমিশে কালা হইতে হবে, ঠোঁটগুলা গোলাপি হইতে হবে, ঠিক আছে, কানগুলা ছোট হইতে হবে, কানের মধ্যে অনেক পশম থাকবে।
হুম হুম
এগুলো আসলে এডিএল চেনার একটা বৈশিষ্ট্য। দর্শক ভাই আসলে জাত মান দেখে কালেকশন করেন, একটু ছোট হোক, আসলে একদিনে গাছ লাগা একদিনে ফল খাওয়ার দরকার নাই, ধীরে ধীরে গাছ লাগা ফল খান। আসলে এইসব বাচ্চাগুলো নিয়ে যায় যদি কোনো দর্শক ভাইরা ছোট্ট একটা খামার তৈরি করে ইনশাল্লাহ খুবই ভালো হাই কোয়ালিটির গাভী হবে ইনশাল্লাহ, আশা করা যায়।
এটার বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স আনুমানিক 7 থেকে 7.5 মাসের মধ্যে বয়স আছে ভাই।
7 থেকে 7.5 মাস বয়স আছে।
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, দুইটা বাচ্চাই কোয়ালিটি ফুল এবং দুইটা জোড়া করেছেন
খুবই কোয়ালিটি সম্পন্ন এবং অ্যাকচুয়াল গলাতে কম্বল নয়, লাভি নয় এবং নিপুল গলা দেখায় দেন দর্শক ভাইদের, খুবই বড় বড় এবং উলানে তো অনেক জায়গা, হাঁটুর উপরে নেস থাকবে।
মাশাআল্লাহ।
এগুলো আসলে হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল এর এগুলাই বৈশিষ্ট্য।
আচ্ছা আচ্ছা, দর্শকরা মিলায় নিবে।
জি জি ইনশাল্লাহ মিলাই নেবে। এবং কানগুলো দেখা দেন যে বড়োর পাতার মতো কান এবং লোম কত কানের মধ্যে। হ্যাঁ, খুব কোয়ালিটি সম্পন্ন গরু ভাই। এসব গরুগুলো আশা করি বিগ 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 বডির একটা গাভী হবে।
তো চলেন আমরা দুইটা বাচ্চা একসঙ্গে দেখাই আর এগুলোর দামটা একটু বলে দেন।
হ্যাঁ হ্যাঁ, চলেন জোড়া ধরে দেখাই দিই দর্শক ভাইদের, দেখে দাম বলে দিই।
ভাই দুইটা কিউট বাচ্চা আমরা জোড়া দেখতে পাচ্ছি।
ভাই আসলে খুবই খুবই কিউট বাচ্চা, বাচ্চা দুটা যদি একটা খামারে রাখা যায় মাশাআল্লাহ খুবই সুন্দর হবে, বুঝছেন?
হুম হুম,
এবং খুবই কিউট বাচ্চাগুলা। দর্শক ভাই আসলে এইসব বাচ্চাগুলা নিয়ে যায় যদি লালন পালন করতে পারে ভাই, কষ্ট করলে কেষ্ট মিলে ভাই, কষ্ট না করলে কিন্তু কেষ্ট মিলে না।
অবশ্যই।
হ্যাঁ, এইসব বাচ্চাগুলা নিয়ে যায় সাথে একটুখানি কষ্ট করে খাওয়াতে পারলে ভাই বিগ বডির গাভী হবে। যারা 2.5 লাখ 3 লাখ টাকা দিয়ে গাভী কিনতেছে, এসব বাচ্চাগুলাই তো কিনে নিয়ে যায় গাভী বানাচ্ছে, গাভী বানায় তো বিক্রি করতেছে নাকি ভাই? তা আসলে ভাই এ দুইটা যদি কোনো দর্শক ভাই নেয় একসঙ্গে দাম চাওয়া দাম থাকবে 1,35,000 টাকা, হালকা কিছু দরদাম করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটার দাম কেমন রাখবেন ভাই?
হ্যাঁ, আর ক্যাশ অন ডেলিভারি সুযোগ থাকবে ইনশাল্লাহ, গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স দিয়ে দিলে বাসায় পৌঁছা দিয়ে টাকা নিয়ে আসতে পারবো ভাই।
হুম হুম, তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
হ্যাঁ চলেন পরবর্তী গরুগুলো দেখাই।
ভাই সিরিয়ালের 3 নম্বরে মাশাআল্লাহ সুঠাম দেহের একটি গরু দেখতে পাচ্ছি, খুবই গ্রোথফুল। এই গরুটি সম্পর্কে একটু বলবেন।
এটা আপনার হচ্ছে এডিএল এর একটা বাচ্চা, বাচ্চাটা কি গ্রোথ আসছে দর্শক ভাইদের দেখায় দেন, খুব হাই কোয়ালিটির গরু একটা, বুঝছেন ভাই?
হুম হুম,
এবং খুব হাই কোয়ালিটি বলতে, এবং বাচ্চাটা অধিক মানে গাভীর দুধের বাচ্চা, দুধ পাইছে অনেক ভালো, বুঝতে পারছেন?
আচ্ছা
মাজাটা অনেক ভারী, মাথাটা ছোট্ট একটা মাথা, কানগুলা দেখেন বড় পাতার মতো কান। খুবই খুবই দারুণ কোয়ালিটির একটা গরু।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স আছে আনুমানিক আপনার 11 মাস।
11 মাস বয়স।
জি জি, 10-11 মাস বয়স আছে।
দেখতে পাচ্ছেন মাজাটা যে অনেক ভারী মাজা,
হ্যাঁ, বাচ্চাটা দেখাই দেন যে আসলে মাজাটা কি ভারী মাজা, এবং মাজাতে এক চুল পরিমাণ আপনার হচ্ছে ইয়া নাই। হ্যাঁ, থাইটা দেখেন কত সুন্দর চিকন থাই, এবং উলানটা পালানের জায়গাটা দেখাই দেন দর্শক ভাইদের।
খুবই দারুণ আছে দর্শক।
হ্যাঁ, এবং ন্যাসটা দেখাই দেন দর্শক ভাইদের যে আসলে খুবই দারুণ, মানে গরু কোয়ালিটি সম্পন্ন একটা গরু ভাই।
হিটে আসতে কেমন সময় লাগতে পারে ভাই?
এটা হিটে আসতে এখনো 3-4 মাস সময় লাগবে ইনশাল্লাহ ভাই।
3-4 মাসের মতো সময় লাগবে।
জি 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 জি।
দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম রাখছি আমি 1,07,000 টাকা, দরদাম করে ইনশাল্লাহ নিতে পারবে। যে দর্শক ভাইরা দেখবে যে হাই কোয়ালিটির জাতের গাভী কেমন হয়, কেমন পার্সেন্ট হয়, চামচুচাগুলা এগুলা সবই দেখতে হয় যে দেখে ইনশাল্লাহ যদি কালেকশন করে কোনো দর্শক ভাইরা তাহলে কখনো ঠকবে না ভাই।
আচ্ছা আচ্ছা, তো চলো আমরা পরবর্তী গরুটি দেখ।
দেখান দর্শক
ভাই সিরিয়ালের 4 নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ আরেকটি গরু আমরা দেখতে পাচ্ছি। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন, কি জাতের এটা?
ভাই, এটা একটা 100 বাঘাবাড়ি বিডের বকনা বাচ্চা। বাচ্চাটা খুবই খুবই কোয়ালিটি সম্পন্ন। এসব বাচ্চাগুলো খুব কম কিনি আমি, অরিজিনাল বাঘাবাড়ি যদি পাই তাহলে কিনি, না হলে কিনি না। আসলে বাচ্চাটা দেখায় দেন মাথাটা এবং কানটা যে কতটা পার্সেন্ট আসছে বাচ্চাটা, খুবই খুবই কোয়ালিটি সম্পন্ন একটা 100 জার্সি বাচ্চা।
দর্শকরা দেখলেই বুঝতে পারবে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, দেখলে বুঝতে পারবে। ওর মাথার থেকে একদম মাজা পর্যন্ত এক লেভেল, মাথার মধ্যে মানে যে ডিপটা থাকা প্রয়োজন ওই ডিপটা আছে, কানগুলা ছোট্ট ছোট্ট কান, অনেক লোম আছে কানের মধ্যে। হ্যাঁ, খুবই হাই কোয়ালিটি একটা জার্সি বাচ্চা, এই জন্য ইনশাল্লাহ কালেকশন করছি দাদা।
হুম হুম।
এবং মাজাটা দেখায় দেন, মাজাটা ভি প্রকৃতি, ভিটা কত সুন্দর, হ্যাঁ স্পষ্ট বোঝা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, স্পষ্ট।
এবং নেসটা হাঁটুর উপরেই আছে, খুব কোয়ালিটি সম্পন্ন, এক কথায় পার্সেন্টে ভালো, এই জন্য ইনশাল্লাহ কালেকশন করছে। এবং উলানের জায়গাটা অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, ওলান পালান এবং ওলানের গঠনটাও দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, একটা নিপুল দেখায় দেন যে আসলে কুঞ্চি বাট পৃথিবীর সেরা বাট ভাই, মানে বাটগুলো কত বড় বড় আসছে দর্শক ভাইদের দেখালে বুঝতে পারবে। এবং সাবারটাও দেখায় দেন, খুবই হাই কোয়ালিটি জাতের জার্সি।
বয়সটা কত বললেন ভাই?
এটা বয়স আছে আনুমানিক 11 থেকে 12 মাসের মতো ভাই। জার্সি গরুগুলা ধরেন একটু ওয়েটের দিকে কম হয়, কিন্তু হাই পার্সেন্টের হয় গরুগুলা, দুধের রেকর্ডটা ভালো, খুবই ভালো জাতের একটা গরু ভাই।
দামটা রাখছেন কত?
ভাই এটা যদি কোনো দর্শক ভাই নেয় 68,000 টাকা দাম, হালকা এক কথায় সম্মানীয় করা যাবে, কিছু দিতে পারবো ভাই।
তো ভাই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলি যে ভাই, গরু একটু ছোট বড় ম্যাটার না, আপনারা গরু যেখান থেকে ক্রয় করেন একটু যাত্রা দেখে ক্রয় করেন ভাই।
হুম।
5,000 টাকায় যদি ঠকে যান কখনো ভাই, টাকা কিন্তু কামাই করলে টাকা কামাই করা যায়, কিন্তু একটা জাতমান কোয়ালিটি একটা শখিন একটা গরুর পারে যদি আপনার টাকা দিয়ে যদি ওই গরুর টাকায় যদি হারা যায় তাহলে কিন্তু ভাই খুব মনের কাছে খারাপ লাগে। তো সেক্ষেত্রে বলবো যে ভাই আপনারা একটু ছোট হোক একটু ইয়া হোক, একটু জাতমান দেখে ক্রয় করেন ভাই, কখনোই আপনারা ঠকবেন না ইনশাল্লাহ। আমার কথা হচ্ছে যে ভাই একটা গাভী বানাইতে পরিশ্রম করা লাগে, 1 বছর 1.5 বছর একটা গাভী বানাইতে সময় লাগে।
আচ্ছা আচ্ছা,
এই গাভীটার ভবিষ্যতের জন্য 5 বছর এটা খাইতে পারবে জন্য কিন্তু একটা লোক একটা গরু কিনে, ঠিক না?
অবশ্যই।
তো সেক্ষেত্রে ভাই যদি জাতমান কোয়ালিটি দেখে কিনে ভাই, ইনশাল্লাহ কেউ কখনো ঠকবে না ভাই। আমার মুখের কথাই না, আরেকজনের মুখের কথাই না, গরু যেখান থেকেই নিবে জাতমান কোয়ালিটি দেখে নেবে, হ্যাঁ যদি নেয় ইনশাল্লাহ কখনো ওই খামারে লস হবে না ভাই।
হুম হুম। আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো আপনার নাম্বার।
আমার ফোন নাম্বার 01720542945, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে ভাইয়া।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।